নমস্কার বন্ধুরা, আমরা গতকাল রাধাষ্টমীতে গিয়েছিলাম আমার কাকু বাড়ি 12 মাইলে। তা গিয়ে পৌঁছলাম, গিয়ে তারপরে দেখুন না হাঁটতে হাঁটতে গিয়ে যেই গিয়েছি ঘরের মধ্যে, বুঝলেন, সবাই দেখি কি ফোন নিয়ে রেডি। আর তো তারপর ঠাকুমাকে গিয়ে দেখা হলো, ঠাকুমাকে প্রণাম করলাম, আর এদিকে ঠাকুরকে প্রণাম করলাম। দেখেছেন ঠাকুর ঘরটা কত সুন্দর সাজিয়েছে। আর তারপর এসেই শুরু হয়ে গেল আড্ডা, আর আড্ডা দিতে দিতে চলে এলো আমাদের খাবার। দিদি নিয়ে চলে এসেছে কত ধরনের খাবার, তা দেখেই তো পেট এমনি ভরে গেল। যাই হোক, তো তারপর বাইরে গিয়ে বসলাম প্রকৃতির মধ্যে। আহ, সত্যি সুন্দর পরিবেশ। আর এইদিকে প্রকৃতির মধ্যে বসে দিদি নিয়ে চলে আসলো আখ, আর আখ কেটে তারপর শুরু করলাম আখ খাওয়া দাওয়া। আর আখ খেতে খেতে এইদিক হয়ে গেল বিকেল, আরও বিকেল। আর এই বিকেলবেলায় আমরা একটু প্রকৃতির মধ্যে ঘুরতে বেরোলাম। সত্যি আশেপাশের পরিবেশটা এতটাই সুন্দর যে কী আর বলবো। আর এই কুয়োটা দেখে মনে পড়ে যাচ্ছিলো সেই বেগুন কোদর সিনেমার কথা, ওরে বাবারে বাবা। আর এইদিকে দেখছি কিছু ছোটো ছোটো বাচ্চারা দেখুন না গেট দিকে বেরোচ্ছে, তবে আমাদের বডি ঢুকবে না, ওরে বাবারে। এই দেখুন না মুন্ডু আটকে গেছে। তারপর ঘুরে ফিরে এসে রাতের খাবার খেতে বসে গেলাম সবাই মিলে। বেশ জমিয়ে খাওয়া দাওয়াটা হলো। ব্যাস খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। দিদি আমাদেরকে বিদায় জানালো, আমরাও টাটা দিয়ে ব্যাস রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। টাটা।